হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তানিয়া, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিন্তু আমাদের সকল গার্ডিয়ান অর্থাৎ অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা আপনাদের বাচ্চাদের প্রতি অনেক বেশি কেয়ারিং হবেন, কারণ এখনকার টাইমিংটা অনেক বেশি খারাপ। আর ঢাকাতে প্রতিদিন একটাই নিউজ, বাচ্চা হারিয়ে গেছে, ছেলে ধরা, মেয়ে ধরা, এক্সেট্রা। তো আজকে আমার ছেলের স্কুলে স্পোর্টস কম্পিটিশন ছিল, সেখানে একজন মহিলা একটা ছোট বাচ্চা মেয়েকে ধরে উল্টাপাল্টা কথা বলছিল এবং তার কানে স্বর্ণের যে দুল ছিল সেটা খুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। ইভেন হয়তো একটু লেট হলে বাচ্চাটাকেও সে যেভাবে উল্টাপাল্টা কথা বলছিল, হয়তো বাচ্চাটাকেও সে কিডন্যাপ করে নিয়ে যেত। বাট আল্লাহর খুবই দয়া, খুবই রহমত যে একজন গার্ডিয়ান সেটা দেখে ফেলছে, দেখে মহিলাটাকে ধরে ফেলছে। তো বাকিটা আমরা ভিডিওতেই দেখি। আশা করি সবাই ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই মহিলাকে সবাই চিনে এবং সবাই অনেক বেশি সতর্ক থাকে। তো ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই সবাই দেখবেন।
আমার বাচ্চা দেখে বলছে।
আপনার কি হয়েছে? আপনার কি হয়েছে?
আমার মেয়েকে
কখন? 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 একদম পাগলামো।
ভাই, শাসনটা করতে দেন।
আরে
পুলিশ কিছু করতে পারবো না।
পুলিশ আসলে বলবেন যে আপনারা থাক থাক থাক, আসলে বলবেন আমাদের। চেনা চেনা লাগে, চেনা চেনা লাগে। এই, আপনি থাকেন কই? থাকেন কই? থাকেন কই? আপনি থাকেন কই? কথার উত্তর দেন, থাকেন কই? আমি বলছি থাকেন কই? আপনি থাকেন আশা কই এই আসছেন কেন? তুই কার বাড়িতে থাকো?
বাচ্চা আবার ওদিক থেকে আমাদের চলে যাবে।
নাম বলেন আপনি, সমস্যা কি আপনার?
আরে বন্ধ করেন, পুলিশ ফোন দিছেন?
আমরা সবাই জানি আইন হাতে তুলে নেওয়া ঠিক না, তারপরও কিছু কিছু মোমেন্টে আমরা নিজেকে কন্ট্রোল করতে পারি না। পুলিশকে ইনফর্ম করা হয়েছে, ইনশাল্লাহ পুলিশ এসে তাকে ধরে নিয়ে যাবে। তারপর কি হবে সেটা তাদের বিষয়। তবে এইসব মহিলাদেরকে পিটানোই উচিত ইচ্ছা মতো, যাতে তারা দ্বিতীয়বার এই ধরনের জঘন্য কাজ আর করতে না পারে। তো আমরা বেশি বেশি আমাদের বাচ্চাদের প্রতি যত্নবান হব, কেয়ারিং হব, তারা কোথায় যাচ্ছে কি করছে সবসময় খেয়াল রাখবো। আশা করি ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, যাতে এই ধরনের মহিলাদের কাছ থেকে আমরা সবাই একটু দূরে থাকতে পারি, সেফ থাকতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসলে ঢাকা সহ সারা বাংলাদেশে এসব হাইজ্যাকার, কিডন্যাপ, ছিনতাইকারীর সংখ্যা ডে বাই ডে বেড়ে যাচ্ছে। সো সবাই বেশি কেয়ারফুল থাকবেন। আল্লাহ হাফেজ।